আসসালামু আলাইকুম, ফারিয়া ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের সামনে এই সুন্দর নায়রা ড্রেসটি ডিজাইন শেয়ার করব। আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবা। তো এখানে যে ড্রেসটি আমরা তৈরি করেছি, এখানে মূলত দুই কালার কাপড় নিয়েছি। আমাদের যে ড্রেসটি তৈরি করতে টোটাল 2 গজ 4 গিরে পরিমাণ কাপড় লেগেছে এবং এক কালার যে কাপড়টি সেটি আমি 2.5 গজ পরিমাণ নিয়েছি এবং আমি 2 গজ 2 গিরা দিয়ে আমি সালোয়ারটি তৈরি করেছি। আর বাকি যে কাপড়টুকু এটা দিয়ে আমি পাইপিং, হাতার ডিজাইন এবং সামনের পার্টের যে ডিজাইনটা এটি আমি করেছি। তো এখানে আমরা সুন্দর করে জামাটির সৌন্দর্য আরেকটু বাড়ানোর জন্য দুই সাইডে আমরা এইভাবে পাইপিং দিয়ে নিয়েছি এবং এখানে যে পাইপিংটা দিয়েছি এটা 2 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে এবং লম্বায় ঝুল অনুযায়ী কাপড়টি নিয়ে আমরা পাইপিংটা সেট করেছি। তো এখানে যে সালোয়ারটির ডিজাইন এটি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা ক্যামেরার থেকে সরাসরি দেখতে আরও অনেক বেশি সুন্দর। তো এখানে যে ডিজাইনটা আমরা তৈরি করেছি তো সেটার কাটিং ভিডিও আমি খুবই ব্যস্ততার কারণে দিতে পারিনি। তো এখানে তারপরও যদি আপনাদের ইচ্ছে করে আমাকে কমেন্টে জানাবেন, আমি নেক্সট যে সালোয়ারটি তৈরি করব সেটিতে আমি ডিজাইনটি করে দেখিয়ে দিব। ডিজাইনটা মার্শাল্লাহ অনেক অনেক বেশি সুন্দর এবং এই গরমে যে আরামদায়ক সালোয়ারটি, এটি একদমই কুচি সালোয়ারটি যেটা অনেক আরামদায়ক একটি সালোয়ার। তো এখানে সালোয়ারটি এই সুন্দর ডিজাইনের জন্যই মূলত এই সালোয়ারটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সালোয়ারটি মূলত গরমেও অনেক আরামদায়ক। তো এখানে যে নায়রা ড্রেসটি আমি তৈরি করেছি টোটাল এটার ঝুল হচ্ছে 43 ইঞ্চি এবং বডিটি 19 ইঞ্চি। তো এখানে যাদের একটু হেলদি তারাও এটিকে পরতে পারবে। তো আমার এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।